হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কামজালা নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি মিলন সমাবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছাই তার জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় আসবে এবং নারী নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারী আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট, তার সাথে আপনি মিলন করতে যান, সমাবাস করতে যান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সমাবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার সাথে মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। সে কাম জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য, তার শরীরের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে মিলন সমাবাস করে কথা বলবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার বিছানায় আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে নারী জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে মিলন সমাবাস করার জন্য কাপড় খুলে দিবে এবং নারী তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনার বিছানায় আসবে, কিভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। কিন্তু ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ দয়া করে টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলবো, যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটা নিয়মটা অক্ষর অক্ষরে মেনে অঙ্কন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে নকশাটি দ্বারা সবকিছু আমি নিয়ম কানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না।
অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ না করতে পারেন, যদি আপনার দ্বারাই কাজটি করা সম্ভব যদি না হয় যে কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই এই কাজ না, আপনি যে কোনো কাজ যদি না করতে পারেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যে কোনো কাজ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে মন মানসিকতা এরকম রাখবেন যে আমি এই নকশাটির দ্বারা অবশ্যই কাজের ফলাফল পাবো। কিন্তু যদি এই মন মানসিকতা নিয়ে নকশাটি যদি অঙ্কন করেন যে কাজ করে রাখলাম, হলে হলো, না হলে নাই, এই মন মানসিকতা নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা এরকম করবেন যে আমি এই নকশাটির দ্বারা কাজের ফলাফল একশো পার্সেন্ট গ্যারান্টি আমি পাবোই পাবো। আর আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলছি, আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা মেনে কাজ করতে পারেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনারা পাবেনই পাবেন। কারণ আমি এই নকশাটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, এটি আমার পরীক্ষিত নকশা, এই জন্য আমি গ্যারান্টি সহকারে বলছি। তো আমি যেহেতু ফলাফল পাইছি, আপনারা ফলাফল পাবেন, কিন্তু নিয়মকানুন সঠিকভাবে মানতে হবে। সঠিকভাবে নিয়মকানুন অক্ষর অক্ষরে পালন করে যদি কাজ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি কাজের ফলাফল পাবেন, মিস হবে না। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, আমি নিয়ম কানুন এখন সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর এখন যেভাবে আমি নিয়মটা বলে দিব এবং যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে, রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, রবিবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা রবিবার দিনে যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি আপনি কালো কালি কলম সংগ্রহ করবেন। একটি কালো কালি কলম সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সাথে সেক্স করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নকশাটি আপনি একটি মোমবাতি সংগ্রহ করবেন। তারপরে মোমবাতি একটি সংগ্রহ করে নেওয়ার পরে মোমবাতি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে দক্ষিণ দিক হয়ে আপনাকে নকশাটি মোমবাতির আগুনে আপনাকে পুড়িয়ে দিতে হবে।
আর নকশাটি আপনি যখন মোমবাতির আগুনে পোড়াবেন তখন শুধু তার নাম ধরে আপনাকে তিনবার বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হোক, অমুক আমার বিছানায় হাজির হোক, অমুক আমার বিছানায় হাজির হোক। অমুকের জায়গায় যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি উল্লেখ করবেন। অমুকের জায়গায় তিনবার বলবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। এভাবে তিনবার বলার পরে আপনি নকশাটি মোমবাতির আগুনে আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সেইটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে। আপনার সাথে যখন মিলন সহবাস না করতে পারবে না তখন তার দেহের জ্বালা কোনোভাবেই মিটবে না এবং থামবে না। সে একশোটা পুরুষের সাথেও যদি মিলন সহবাস করে তারপরও সে কোনোভাবেই তৃপ্তি পাবে না আপনার সাথে যখন মিলন সহবাস না করবে। আর সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের মুখে আপনাকে সবকিছু বলবে। আর সে নিজেই আপনাকে কাপড়গুলো লাগাতে বলবে, আপনাকে তাকে কিচ্ছু বলতে হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।